Noun with details information আজকে আমরা পড়ছি। এখানে আমরা মূলত দেখব কমন নাউনের কিছু ইউজেজ দেখব। এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা সেটা হচ্ছে usage of common noun. Noun চেনার উপায়, কিছু সাফিক্স যেমন ment, SION, TION, hood, ness, dom, টিওর, ডিওর, ভার্বের আইএনজি, ভার্বের AL, TYER, OR, TH, এগুলো কোনো শব্দের শেষে থাকলে সে ওয়ার্ডটি সাধারণত নাউন হয়ে থাকে। তো এখানে গুরুত্বপূর্ণ দুইটা নোট আমাদেরকে খেয়াল রাখতে হবে। শব্দের শেষে যা বসে প্রত্যয় বা সাফিক্স, শব্দের আগে যা বসে সেটা হচ্ছে উপসর্গ বা প্রিফিক্স। নাউনের অবস্থান, সাবজেক্ট হিসেবে ভার্বের আগে, অবজেক্টকে কর্মও বলা হয়ে থাকে। তো অবজেক্ট বা কর্ম হিসেবে যদি বসে সেটা হচ্ছে ভার্বের পরে, অ্যাডজেক্টিভের পরে বসে থাকে। নিচে একটা উদাহরণ দেওয়া আছে, সেটা হচ্ছে he has tried his best. এখানে হিজ হচ্ছে অ্যাডজেক্টিভ, বেস্ট হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভটা কিন্তু এখানে আবার পসেসিভও হচ্ছে। My, his, her, our, your, their, whose, its, thy, thy অর্থ তোর, এগুলো সবই পসেসিভ। আর্টিকেল ও প্রিপোজিশনের পরে বসে থাকে। কিভাবে বসে থাকে? একটি ওয়ার্ড থাকলে নাউন, দুইটি ওয়ার্ড থাকলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন হয়, তিনটি ওয়ার্ড থাকলে adverb plus adjective plus noun হয়ে থাকে। Example given, I saw a such nice bird. এখানে I subject, স ভার্ব দেওয়াই আছে, বোঝা যাচ্ছে। আর অবজেক্ট যেটুকু সেটা কিন্তু আমার নাউন ফ্রেজও, একসাথে পুরোটাকে নাউন ফ্রেজ বলা হয়ে থাকে। তো আমি যদি এখান থেকে ভাঙাই, ভেঙে ভেঙে বলি, সেটা হচ্ছে যে সাচ এখানে adverb plus nice adjective plus bird, পুরোটা কিন্তু নাউন। তো এখানে কিছু কথা আমাদের আছে, এই জিনিসটা কিন্তু আমি এটার সাথে কিন্তু রিলেট করে দিয়েছি যে তিনটা ওয়ার্ড থাকবে আমার, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে আমার তিনটা ওয়ার্ড থাকবে, তিনটা ওয়ার্ড থাকবে। কোন তিনটা ওয়ার্ড থাকবে? এই যে আ সাচ নাইস বার্ড, ঠিক আছে? এই জিনিসটা থাকবে। আমি বলেছি সরি, এই জিনিসটা থাকবে। তো এই জিনিসটার মানে হচ্ছে এই যে নিচের এই যে লাস্টের লাইনটা একটু খেয়াল করে দেখি আমরা, তিনটি ওয়ার্ড থাকলে adverb plus adjective plus noun, ঠিক সেটা কিন্তু হয়েছে। এই যে adverb plus adjective plus noun, ঠিক আছে? আশা করি এই জিনিসটা ক্লিয়ার হওয়া গেল। তো এই জিনিসটা থেকে কিন্তু আমরা কিছু কথা এখানে বলতে পারি, সেটা হচ্ছে যে নাউন যেখানে বসতে পারে নাউন ফ্রেজ ঠিক একই জায়গায় বসতে পারে। এই যে নাউন যেখানে, এই যে লাস্টের ওয়ার্ড বার্ড, এই যে নাউন, সেটা কিন্তু যেখানে বসতে পারে নাউন ফ্রেজ ঠিক একই জায়গায় বসতে পারে। নাউনে ওয়ার্ড থাকবে একটা, কিন্তু নাউন ফ্রেজে দুই বা ততোধিক ওয়ার্ড থাকবে এবং থাকবে তো অবশ্যই সাথে শেষের ওয়ার্ডটি আমার অবশ্যই নাউন হতে হবে, অবশ্যই নাউন হতে হবে। মোস্ট ইম্পর্ট্যান্ট তথ্য, শেষের ওয়ার্ডটা নাউন থাকবে আর পুরোটা মিলে নাউন ফ্রেজ হবে, ঠিক আছে? আশা করি এটা ক্লিয়ার হওয়ার কথা। এরপর হচ্ছে ক্লাসিফিকেশনে আমরা যাব। ক্লাসিফিকেশনের মধ্যে তো আমরা সবাই জানি প্রপার নাউন নির্দিষ্ট, ম্যাটেরিয়াল নাউন দেখা যাবে, অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে দেখা যায় না, কমন নাউন হচ্ছে একটা চেনার উপায় আছে, দুনিয়াতে যা কিছু গণনা করা যায়। অতএব কালেকটিভ নাউন বাদে common noun equals to countable noun. এখান থেকে কিছু জিনিস আছে। ম্যাটেরিয়াল নাউন তো আমরা জানি যে gold, diamond, wood, air, money. Abstract noun হচ্ছে প্রাইস, কাইন্ডনেস, অর্থাৎ যেগুলো দেখা যায় না, ধরা ছোঁয়া যায় না, অনুভব করা যায়, এরকম জিনিসপাতি। আচ্ছা, এখানে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা, কাউন্টেবল অথবা কমন নাউন বাক্যে কখনো একা বসে না, সবসময় দুইটা ফরম্যাটে বসে থাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি এ অথবা এ এন, এই যে এই স্ট্রাকচারটা একটু খেয়াল করি, এ অথবা A N plus C N, অর্থাৎ কমন নাউন সিঙ্গুলার, আবার কমন নাউনের সাথে এস অথবা ইএস প্লুরাল হবে। তো যে কোনো একটা ফরম্যাট, এই দুইটা ফরম্যাটের, এই যে এই দুইটা ফরম্যাটের যে কোনো একটি ফরম্যাটে আমার রাখতে হবে। আচ্ছা, এই জিনিসটা বোঝা গেল, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে যে কমন নাউন চেনার উপায়। কালেকটিভ নাউন বাদে কোনো ওয়ার্ডের পূর্বে আর্টিকেল এ অথবা এন অথবা দা বা ওয়ার্ডটির পরে এস অথবা ইএস থাকলে সেটি কমন নাউন হয়ে থাকে। কিছু এক্সাম্পল দেওয়া আছে। Exercise is a must for health. আচ্ছা, মাস্টের আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ আছে, সো এটুকু হচ্ছে আমার কমন নাউন। কমন নাউন চেনার উপায় যেহেতু পড়তেছি, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তার 2 নম্বরে আছে Nazrul Islam is the Shelley of BD. Nazrul Islam হচ্ছে প্রপার নাউন, এটা নির্দিষ্ট করে বলা, কারণ আমরা জানি যে প্রপার নাউন নির্দিষ্ট। The Shelley. আচ্ছা, এটা কি হয়েছে? দা বসেছে, শেলের আগে কি বসেছে? দা বসেছে। তো দা যেহেতু বসেছে, আমার এটা কিন্তু পুরাটা কমন নাউন, আর লাস্টে বিডি অর্থাৎ বাংলাদেশ দ্বারা বোঝাচ্ছে এটা নির্দিষ্ট, এই জন্য এটা হচ্ছে প্রপার নাউন। 3 নাম্বার এক্সাম্পলে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে Japan is the Great Britain of Asia. Japan হচ্ছে proper noun, are the great Britain, great ব্রিটেনের আগে আমার দা বসেছে, দা আর্টিকেলটা বসেছে, যার কারণে এটা হচ্ছে কমন নাউন। আর এশিয়া তো বুঝছেনই যে এশিয়া হচ্ছে proper noun. That's it, এখানে এইটুকু লাগবে। এরপর হচ্ছে যে গুরুত্বপূর্ণ আইটেম সেটা হচ্ছে কালেকটিভ নাউন, মানে সমষ্টি অফ কমন। তাহলে দেখেন কমন নাউনের সমষ্টি অনুযায়ী কিন্তু আমার এই কালেকটিভ নাউনটা হবে। আমি এখানে কিছু উদাহরণ রেখেছি আপনাদের সুবিধার্থে, যে flock of birds, herd of cows or cattle, এটা দ্বারা বোঝাচ্ছে যে গবাদি পশুর পাল বা গরুর পাল। ওকে, প্যাক অফ ডগস অথবা ওলভস, প্রাইড অফ লায়ন্স, এগুলো হচ্ছে সমষ্টি, কমন নাউনের সমষ্টি বোঝাচ্ছে। তারপরে কিছু উদাহরণ আছে, স্কুল অফ ফিশ বা ফিশেস, গ্যাগল অফ গার্লস মেয়েদের দল। এরপর হচ্ছে gang of dacoits or robbers, এগুলোর অর্থ কিন্তু একটাই, ডাকাত। গ্যাং অফ পাইরেটস, পাইরেটস অর্থ কি? জলদস্যু, ঠিক আছে। এরপর হচ্ছে যে সোয়ার্ম অফ বিস, এগুলো প্রত্যেকটা সমষ্টি অফ কমন অর্থাৎ কালেকটিভ নাউন। আশা করি বোঝার কথা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। আচ্ছা, সর্বশেষ স্লাইডে এসেছি। এছাড়াও কিছু কালেকটিভ নাউন আছে, যেমন committee, club, class, cabinet, congress, cattle, crew, fleet অর্থ নৌবহর, mankind, parliament, jury, assembly, family, crowd. আচ্ছা, আমি যে এখানে লাল কালি দিয়ে হাইলাইট করেছি, লাল কালি দিয়ে যে হাইলাইট করেছি এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। আর যেগুলো একটু বানান দেখবেন, স্পেলিংয়ে কিন্তু বানান মানে স্পেলিংয়ের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, বানানগুলো যেন ভুল না হয়, বানানের দিকেও আপনারা খেয়াল রাখবেন। আচ্ছা, এরপরে কিছু ইনফরমেশন দিচ্ছি, সেটা হচ্ছে যে গণনার ভিত্তিতে নাউন দুই প্রকার হয়ে থাকে। এক, countable equal to common noun, যেটা আমরা একটু আগে দেখে আসছি। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে নন অথবা আনকাউন্টেবল নাউন, যেটা হচ্ছে আমার প্রপার ম্যাটেরিয়াল অ্যাবস্ট্রাক্ট নাউন, যে বাকি ক্লাসিফিকেশনগুলো আছে সেগুলোর মধ্যে। তো নন অথবা আনকাউন্টেবল নাউন, এই যে প্রপার ম্যাটেরিয়াল অ্যাবস্ট্রাক্ট নাউন, এগুলো সমান সমানই কি? সকল আনকাউন্টেবল নাউন সর্বদা সিঙ্গুলার, সকল আনকাউন্টেবল নাউন সর্বদাই সিঙ্গুলার হতে হবে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।